হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো দুদিনের ব্লগ নিয়ে একটা ব্লগ বানিয়েছি। তো এটা হচ্ছে 12 তারিখ সকালে। তো 12 তারিখ তোমরা সবাই জানো স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো আমরা যেহেতু রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, তাই আমরা সকালবেলা কিন্তু আশ্রমে গিয়েছিলাম জলপাইগুড়িতে। তো প্রথমে সকালে উঠে চা খেয়ে নিয়েছি। এত কুয়াশা ছিল সেদিন, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। প্রথমে ভেবেছিলাম যে বাইক নিয়েই যাব, কিন্তু এত পরিমাণে কুয়াশা ঠান্ডা ছিল যে আমরা বাসে করে গেছি। আর দেখো বাইরে কুয়াশা দেখতে পাচ্ছ, মানে কিছুই দেখা যাচ্ছিল না। ভাগ্যিস আমরা বাসে যাওয়ার ডিসিশনটা নিয়েছিলাম, না হলে একদম জমে যেতাম। তো যাই হোক, দেখো প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কুয়াশার মধ্যে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে বাসেও ভিড় নেই, এত সকালে ঠান্ডার মধ্যে দুজনে চললাম আশ্রমে। তো নেমে গিয়ে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে ঠাকুরকে প্রণাম করলাম। যে তোমাদের দাদাভাই প্রণাম করে আসছে, প্রণাম টনাম করলাম। তারপরে ওখানে র্যালি বেরোয়েছিল যে বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে। তো আশ্রমে বসতে না সত্যি খুব ভালো লাগে। যখন আশ্রমে বসি তখন আর মনে হয় না যে বাড়িতে ফিরি। আর এখানে দেখো কত সুন্দর ফুল, মানে এত ফুলের গাছ। আর এটা হচ্ছে একটা পুকুর। তো পুকুরটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা জলপাইগুড়ির আশ্রম। আর এটা দেখো, এটাকে বিবেক রথ বলা হয়। তো আমি আর আমার হাজব্যান্ড রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, আর আমরা সবাই প্রতি অনুষ্ঠানে, আমরা দুজনেই প্রতিটা অনুষ্ঠানেই যাওয়ার চেষ্টা করি যতটা সম্ভব হয়। ভালো লাগে আশ্রমে যেতে, ভালো লাগে। আর চেষ্টা করি স্বামীজির, রামকৃষ্ণদেবের আদর্শে চলার, জানি না কতটুকুন পারি। তো যাই হোক, এখানে অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছিলো, সেগুলো দেখলাম। দেখে আমার হাজব্যান্ড কতগুলো বই টই কিনলো, ও খুব বই পড়ার শখ, ও কতগুলো বই টই কিনলো লাইব্রেরি থেকে। তারপর আমরা চলে এসেছি বাড়ি। এসে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখো এখানে নারকেল কোড়াতে বসেছি। তো আমার হাজব্যান্ড নারকেলগুলো ফাটিয়ে রেখেছিল, আমি নারকেল ফাটাতে পারি না, তো নারকেলগুলো ফাটিয়ে রেখেছিলো, সেগুলোকে ভালো করে কুড়ে নিচ্ছে। তারপরে এগুলোকে নারকেলের পুরটা তৈরি করে রেখে দেবো আজকেই। তো ভাবলাম ঘুমিয়ে উঠে কী করবো, এটা করে রাখি।
তো ভাবছিলাম পরের দিন পিঠে বানাবো, মানে 13-14 তারিখ, কিন্তু এত পরিমাণে আমার মানে ঠান্ডা লেগেছিলো যে আমি আর ব্লগই করতে পারিনি। তার জন্য আমি 15 তারিখ আবার তোমাদের সঙ্গে পৌষ সংক্রান্তির দিন ব্লগ শেয়ার করছি। তো এখানে দেখো পাটি জোড়া বানাচ্ছি, আমরা পাটি সাপটা বলি, তোমরা কি বলো, তাই বললাম পাটি জোড়া। তো এখানে দেখো পাটি জোড়া বানাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি মাকে দেখেছিলাম যখন বিয়ে হয়নি, বিয়ের আগে মাকে দেখতাম মা বানাতো, কিন্তু কোনোদিনও নিজের হাতে করিনি। আর এখানে এসে দেখো নিজে কি সুন্দর করে পাটিসাপটা বানাচ্ছি এবং কি সুন্দর করে উঠেও যাচ্ছে। তো সত্যি ভাবলে অবাক লাগে যে মানে কীভাবে নিজেরাই শিখলাম। তো দেখো কি সুন্দর হয়েছে না পাটিসাপটাটা। তো এভাবেই করে কিন্তু আমি পাটিসাপটা বানাই। তো কয়েক রকমের, 2-3 রকমের পিঠে করেছি, বেশি পিঠে করিনি। তো সবাইকে মোটামুটি বা আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়া হয়ে গেছে। তো ব্যাস এইভাবেই পৌষ পার্বণ তো পিঠে বানাতে আর খেতেই চলে যায়। তো পাটিসাপটা বানিয়েছিলাম, আর এই যে দেখো মালপোয়া বানিয়েছি, আর সরা পিঠে বানিয়েছিলাম, কয়েকটা শুকনো আর কয়েকটা দুধে ভেজানো। তো এখানে দেখো পাটি জোড়া প্রায় শেষ, কারণ সবাইকে দিয়ে আর খেয়ে শেষ। আর এখানে দেখো দুধ পিঠা, সরা পিঠাটাকে কিন্তু খেজুর গুড়ের দুধে ভিজিয়ে রেখেছিলাম। আজকের মতো ভিডিওটি এতটুকুনি থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।